আপনারা যারা নিশান গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বিশাল বড় সুসংবাদ। আজকে আমরা শুধু নিশান গাড়ি নিয়ে লাইভ করব। আর নিশান গাড়িগুলো এত সুন্দর, এই দেখেন আমার সামনে একটা নিশান গাড়ি আছে, নিশান ব্লুবার্ড সিলফি। এই যে এই পাশেও একটা নিশান গাড়ি আছে, নিশান ব্লুবার্ড সিলফি। এই যে এখানে আর একটা নিশান গাড়ি আছে, নিশান ব্লুবার্ড সিলফি। এই যে এখানে আর একটা নিশান গাড়ি আছে, এটা হচ্ছে আপনার নিশান আলমিরা। এই যে এখানে আর একটা নিশান আছে, নিশান জুকি। এই যে এখানে আরেকটা নিশান গাড়ি আছে, নিশান এক্সট্রেইল, এটা হচ্ছে মড প্রিমিয়ার অটেক। এই যে এখানে আরেকটা নিশান গাড়ি আছে, নিশান এক্সট্রেইল। এইখানে আরেকটা নিশান গাড়ি আছে। এতগুলা নিশান গাড়ি একসাথে আমি এর আগে কখনো লাইভ করি নাই। সো আজকের লাইভটা খুব বেশি ইম্পর্টেন্ট, যারা নিশান কিনবেন, নিশান নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কথাও আজকে বলবো। মানিক ভাই একটা কথা বলি ছোট্ট করে।
জি,
এই যে আলমিরা থিকা, মানে আলমারি থিকা, আলমারি থিকা টাকা নিয়া এই শিল্পীরে দিয়া আমি খুব ঝুঁকির মধ্যে আছি।
খুব সুন্দর একটা যুগ বানাইছেন।
মানে বিষয়টা হচ্ছে যে এই গাড়িটার নাম হচ্ছে আলমাইরা, মানে আলমারিও বলি আমি দুষ্টামি করে, নিশান আলমিরা।
নিশান আলমিরা।
আর এই গাড়িটার নাম হচ্ছে শিল্পী। সো আলমারি থেকে শিল্পীর টাকা দিয়া এই নিশান ঝুঁক, মানে ঝুঁকি, আমি আছি ঝুঁকির মধ্যে। প্রিয় দর্শক, সবাই একটু লাইভটা শেয়ার দিবেন। আপনাদের জন্য আজকে শুধু নিশান দিয়ে লাইভ করব। আর মানিক ভাই শোরুমে আমরা এটা সেকেন্ড লাইভ করতেছি।
জি
আমি আছি মানিক অটোমোবাইল, এই শোরুমটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা থেকে হাতিরঝিল যাওয়ার লিং রোডে।
জি
মানিক ভাই, এই জায়গায় একটা প্রিমিও গাড়ি দেখাইছিলাম, রেড ওয়াইন কালার, বিক্রি হয়ে গেছে।
জি, রেড এন্ড বিক্রি হয়ে গেছে,
একটা জি করলা দেখাইছিলাম, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
একটা এক্স করোলা দেখাইছিলাম, বিক্রি হয়ে গেছে। সো আমাদের গত লাইভের অনেকগুলো গাড়ি বিক্রি হয়ে গেছে।
জি ইনশাআল্লাহ। জি
আজকে আমরা শুধুমাত্র নিশান গাড়ি দেখাবো আপনাদেরকে। এবং দেখেন এত সুন্দর একটা গাড়ি, এই গাড়িটা এবং এই গাড়িটা এবং এই গাড়িটা, তিনটা কিন্তু একই গাড়ি এবং তিনটা কালারে। নিশান ব্লুবার্ড সিলফি, এটাও নিশান ব্লুবার্ড সিলফি এবং এটাও নিশান ব্লুবার্ড সিলফি। একসাথে এতগুলো নিশান নিয়ে এর আগে আমি কখনো লাইভ করি নাই। আপনারা অবশ্যই লাইভটাতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। মানিক ভাই অত্যন্ত ভালো মানুষ। মানিক ভাইয়ের শোরুমে লাইভ করতে আসলে আমার নিজের কাছেই ভালো লাগে।
জি
এবং যারা এখান থেকে গাড়ি নিছে তারাও বলছে মানিক ভাই আপনাকে অনেক ভালো লাগে।
জি
সো ভালো লাগার একটা বড় কারণ হচ্ছে মানিক ভাই যে গাড়িগুলাই বিক্রি করবে, গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে উনি বিক্রি করবে না।
জি
গাড়ি ভালো হবে, গাড়ির কাগজ ভালো হবে, তাইলেই কেবল উনি গাড়ি সেটা শোরুমে উঠায়।
জি ইনশাআল্লাহ।
সো সেকেন্ড হ্যান্ড গাড়ি যেহেতু একটা, মানে অনেকে টেনশনে থাকেন যে কোত্থেকে কিনতেছি, কাগজপত্রে ঠিক আছে কিনা, গাড়ি ঠিক আছে কিনা, তাদের জন্য আস্থার জায়গা মানিক ভাই, আস্থার জায়গা মানিক অটোমোবাইল।
অটোমোবাইল।
ওকে, একজন লেখছে খুব সুন্দর গাড়িগুলা। চলেন গাড়িগুলার দাম শুনাই, দাম শুনলে আরো বেশি অবাক হবেন। এই যে গাড়িটা নিশান ব্লুবার্ড সিলফি, আপনি কোন অংশে এলিয়ন প্রিমিয়ার থেকে কম মনে করেন? আপনার এলিয়ন প্রিমিয়ার টয়োটা জাপানি গাড়ি, এই ব্লুবার্ড শিল্পীটাও জাপানি গাড়ি, নিশানটাও কিন্তু জাপানি গাড়ি।
জি, জাপানি গাড়ি।
এবং এই গাড়ির ভিতরে যে ফিটিংস পাবেন আপনি একটু দেখেন, এটার ভিতর হচ্ছে রাজকীয় সব ফিটিংস। এই যে উডেন গুলা, এগুলা কিন্তু একদম রিয়েল উড, সাইডেও পাবেন উড, ড্যাশবোর্ডেও পাবেন উডেন, এখানেও আপনার উডেন।
জি
আর গাড়িটার ভিতরে একটা রাজকীয় ব্যাপার স্যাপার। গাড়ির দাম তো 15 লাখ টাকার কম, 13 লাখ টাকার কম, মানে 14 লাখ টাকার কম।
জি জি, 14 লাখ টাকা কম। জি,
এত সুন্দর একটা গাড়ি 14 লক্ষ টাকার নিচে পাবেন।
এবং বসে খুব স্পেস পাবেন ভালো।
ভাইয়া এগুলোতে এলিয়ন প্রিমিয়ার থেকে বেশি জায়গা পাওয়া যায়, অলওয়েজ বলি। এবং এই গাড়িতে বসে কেউ বলতে পারবে না যে আমার মাজা ব্যথা করে বা আমার বোরিং লাগে।
জি, বোর্ড নাকি। জি,
গাড়িতে স্পেস পাবেন পর্যাপ্ত এবং এই গাড়িগুলাতে চড়েও আরাম। 1500 সিসির গাড়ি, মানে ভিতরের অবস্থা দেখেন, বিস্কিট কালার ইন্টেরিয়র হওয়াতে এগুলো আরো দারুণ লাগে। সো এই গাড়িটা যে দেখবেন আসলে এক চান্সেই পছন্দ হয়ে যাবে, পছন্দ হওয়ার মতো গাড়ি।
সুন্দর লাগে। জি, ইনশাল্লাহ। এবং এলপিজি করা আছে।
আচ্ছা, অনেকের আছে তেলের গাড়ি পছন্দ, অনেকের আছে এলপিজি সহ লাগবে, অনেকের আছে সিএনজি সহ লাগবে।
জি,
আজকে তিন কালারের তিনটা নিশান ব্লুবার্ড সিলফি রাখছি। এর মধ্যে একটা হচ্ছে তেলে চালিত, একটা হচ্ছে সিএনজি করা, একটা হচ্ছে এলপিজি করা।
একটা এলপিজি, এলপিজি। জি, যেটা ভাল লাগে।
যার যেটা ভাল লাগবে, যে কালার ভাল লাগবে নিতে পারবেন।
জি,
তো আমরা প্রথমে রেড ওয়াইনটা দেখাই। এই গাড়িটার মডেল হচ্ছে 2007 ভাইয়া, 2007-এর মডেল।
7 এবং 7-এর রেজিস্ট্রেশন,
এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে।
জি, 7-এর মডেল, 7-এই রেজিস্ট্রেশন। একটা এক্স করোলা, একটা জি করোলার দামেই আপনারা এই গাড়িগুলা পাবেন। দেখেন 1500 সিসির গাড়ি এবং গাড়িটা দেখতে কত সুন্দর লাগে এখান থেকে দেখেন। নিশান ব্লুবার্ড সিলফি, 7-এর ব্র্যান্ড নিউ গাড়ি।
শিল্পী।
এই গাড়িটাতে আবার স্পেশাল হচ্ছে এটা প্রজেকশন লাইট সহ আসছে।
জি জি, কাগজপত্র আপলোড আছে ভাইয়া।
কাগজপত্র কি অবস্থা ভাইয়া? আপডেট।
জি, না, গাড়িতে কোনো এক টাকার কাজ নাই, গাড়ি নিবেন ইনশাল্লাহ আর চালাবেন।
আর গাড়িতে কি কোনো কাজ আছে? আচ্ছা, সো যদি কেউ এই গাড়িটা নিতে চান আপনার কত টাকা হলে নেওয়া যাবে ভাইয়া?
এই গাড়িটা নিতে পারবেন 14,20,000 টাকা হইলে, 20,000 টাকা হইলে।
14,20,000 টাকা।
জি,
নিশান ব্লুবার্ড সিলফির এই গাড়িটার আস্কিং প্রাইসটা হচ্ছে 14,20,000 টাকা।
20,000 টাকা। জি
গাড়িটা অসম্ভব রকমের সুন্দর এবং আমার মনে হয় গাড়িটা যারা দেখতে আসবেন এইটা কেউ রাখা যাবে না, এটা যে আগে দেখবে সেই নিয়ে নিবে।
জি
এত সুন্দর একটা গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি, 7-এর মডেল গাড়ি, 14,20,000 টাকা চাইতেছে মানিক ভাই।
জি জি জি
গাড়িতে গাড়িতে বেশ কম আছে, একই মডেলের গাড়ি কম দামেও পাবেন, বাট এই কন্ডিশনে এই দেখেন এই গাড়িটা এলপিজি করা আছে, এই যে এলপিজি করা আছে, আপনাকে এলপিজি খরচ করতে হবে না, মাইলেজ ভালো পাবেন এবং গাড়ির গিয়ার বক্স, তারপরে এসি সবকিছুই আপনার পারফেক্ট আছে।
জি জি পাবেন। এই যে এলপিজি করা, ভিতরে কন্ডিশন দেখেন খুবই ভালো। জি জি, ভালো পাবেন, পারফেক্ট আছে। জি,
সো এই ব্লুবার্ড সিলফির দাম হচ্ছে 14,20,000 টাকা।
20,000 টাকা। জি, ব্ল্যাক কালার, তেলের গাড়ি।
পাশে আছে ব্ল্যাক কালারের। আসলে এবার ব্ল্যাকটা দেখাই, এটা তেলের গাড়ি, এটা অরিজিনাল তেলের গাড়ি।
জি
এবং এই গাড়ির এই যে পিছনে যেটা, ওটার মধ্যে 3টা 5 আর এটার মধ্যে 3টা 9, নাম্বারগুলো দেখছেন।
জি <laughs>
সো ব্ল্যাক কালারেরটা কিন্তু অকটেন, তবে এটার ভিতরেও বিস্কিট কালার ইন্টেরিয়র। এই দেখেন আপনারা যে তিনটা ব্লুবার্ড দেখবেন আজকে, তিনটাই আপনার ভিতরে Biscuit colour.
জি, এই তিনটাই বিস্কিট কালার, বিস্কিট কালার। জি
মানিক ভাই সেরা সেরা ব্লুবার্ড গুলো আনছে আজকে দেখানোর জন্য।
জি,
এই দেখেন তিনটা গাড়ি ভিতরে বিস্কিট, সিট গুলোও বিস্কিট এবং সাইডে উডেন, সাথে আপনার ইন্টেরিয়রটা অনেক সুন্দর। ভাইয়া মডেল কত এটা?
এটা হলো 6-এর মডেল, 2006-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
2006। এটার মধ্যে আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
1500 সিসির নিশান ব্লুবার্ড সিলফি। আজকে নিশানের সব গাড়ি দেখাবো ইনশাল্লাহ। আপনারা যারা নিশান কিনতে চাচ্ছেন চলে আসবেন মানিক ভাই শোরুমে।
জি জি,
মানিক ভাই, এই গাড়িটা আপনার অকটেন চালিত, তেলের, 1500 সিসি।
অকটেন চালিত, তেলের, 1500 সিসি,
ওকে, লালটা হচ্ছে 7-এর মডেল আর এটা হচ্ছে 6-এর মডেল, কিন্তু ফিটিংস তো সব একই রকম।
6-এর মডেল। জি, ফিটিংস এক। জি, এই গাড়িটা 13,80,000 টাকা।
এই গাড়িটার দাম কত মানিক ভাই?
80,000 টাকা।
13,80,000 টাকা।
জি হ্যাঁ, 100%।
কাগজের গ্যারান্টি পাবেন, গাড়িরও গ্যারান্টি পাবেন।
জি জি
13,80,000 টাকায় আপনি এই গাড়িটা নিতে পারবেন এবং আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক টিপটপ কন্ডিশনে আছে।
জি
মানিক ভাইয়ের গাড়িগুলো আসলে অনেক সুন্দর।
জি, ইনশাল্লাহ।
এবার আসেন সিলভার কালারটা দেখাই।
সিলভার কালার। জি
তিন কালারের তিনটা ব্লুবার্ড সিলফি। এই গাড়িটার মডেল হচ্ছে 2007।
জি,
এটা সিলভারটা 7, রেড ওয়াইনটাও 7।
8-এর রেজিস্ট্রেশন।
এটা রেজিস্ট্রেশন হয়েছে 8-এ।
জি, 8-এ,
এবং এই গাড়িটার ভিতরেও বিস্কিট কালার দেখেন, এটাও ভিতরে বিস্কিট।
ভিতরে বিস্কিট
তিনটা ব্লুবার্ড সিলফি একসাথে এই প্রথম ভিডিও করলাম। যারা নিতে চাচ্ছেন, যাদের বাজেট 13-14 লাখ টাকার মধ্যে, তারা সেই গাড়িগুলো দেখেন, আমার মনে হয় পছন্দ হবে। এবং এই গাড়িতে আপনি চলে আরাম পাবেন, বসে আরাম পাবেন।
ইনশাল্লাহ।
অনেক স্পেস, লেগ স্পেস অনেক বেশি। আপনার হাইট যতই হোক না কেন আর আপনি যত হেলদি হন না কেন, এই গাড়িতে বসার পরে আপনার মানে বোরিং লাগবে না, আপনি অস্থির হবেন না। এই গাড়িগুলো অনেক আরামের গাড়ি ভাই। এবং পার্টসের কথা যদি বলি, এগুলা জাপানি গাড়ি, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, সস্তা।
পার্টস অ্যাভেলেবেল এবং সস্তা, টয়োটার থেকে সস্তা, 100%।
আচ্ছা, তো ব্লুবার্ড সিলফির এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সিলভার কালার।
সিলভার কালার,
এই গাড়িটার মডেল 7, রেজিস্ট্রেশন 8-এ।
7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এবং এটা সিএনজি এবং অকটেন দুইটাতেই চলবে।
আচ্ছা, এটা তেলেও চলবে, সিএনজিও করা আছে।
জি, এই গাড়িটার প্রাইস চাচ্ছি হলো 13,50,000 টাকা।
এই গাড়িটার প্রাইস কত মানিক ভাই? 13,50,000।
জি,
তাহলে একবারে আবার তিনটা গাড়ির দাম বলে দিচ্ছি। এটার দাম হচ্ছে 13,50,000, আর এটার দাম 13,80,000 টাকা, আর এটা হচ্ছে আপনার 14,20,000 টাকা।
50,000, 13,80,000, 14,20,000। জি জি, নিশান বুলবার শিল্পী,
তিনটাই 1500 সিসি, তিনটাই নিশান ব্লুবার্ড সিলফি। এবার আসেন নিশান আলমিরা গাড়িটা দেখাই, 15 মডেল, দাম আবার কম, মডেল 2015, পুশ স্টার্ট।
15 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। জি, 25টার সেন্সার আছে, পার্কিং সেন্সার আছে।
আচ্ছা, পার্কিং সেন্সর, এই দেখেন এটার মধ্যে বডি সেন্সর আছে। এটা হচ্ছে ওই ব্লুবার্ডের পরে আর কি একটু আপডেট গাড়ি।
জি, আপডেট গাড়ি। জি,
নিশান আলমিরা 15 মডেল, রেজিস্ট্রেশন 16-তে, 26 সিরিয়াল।
15 16-তে। জি জি
আমার কাছে কেন জানি মনে হয় এটা 17-তে রেজিস্ট্রেশন। যাই হোক, কাগজ চেক করলে বোঝা যাবে।
হ্যাঁ,
গাড়িটা পুশে স্টার্ট এবং কালো কালার, কালো রং।
কালো কালার,
তবে ইঞ্জিন মনে হয় এই যে দেখেন সিসি 1500 সিমিলার ইঞ্জিন।
একই ইঞ্জিন।
এই যে পুশ, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, নিশান আলমিরা।
হ্যাঁ, 25 টাকার গাড়ি, আলমিরা। হ্যাঁ,
এবং এই গাড়ির যে হ্যান্ডেল আছে এটা মনে রাখেন, ঝুঁকির হ্যান্ডেলটা যখন দেখাবো একটু খেয়াল রাখেন, ঠিক আছে?
জি জি,
ওকে, এটার প্রাইস কত ভাই? এটা তেলের গাড়ি,
এটা তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
এই গাড়িটা তেলে চালিত।
জি জি,
নিশান আলমিরার 1500 সিসির 15 মডেল গাড়ি।
15 মডেল, 1500 সিসি, 16-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস চাচ্ছি 14,50,000 টাকা।
ভাই তাহলে শুরুতে যে চারটা গাড়ি দেখাইলাম, দেখেন চারটা না, আজকে এই যে পাঁচটা গাড়ির দাম কাছাকাছি 15 লাখ টাকার নিচে, 15 লক্ষ টাকার নিচে আজকে পাঁচটা গাড়ি দেখাইতেছি।
জি হ্যাঁ, নিচে 15 লাখের নিচে। জি,
নিশান আলমিরা 15 মডেল পুশ স্টার্ট, দাম মাত্র 14,50,000 টাকা।
14 লাখ 50,000 টাকা। জি জি, নিশান জুকি, হ্যাঁ,
ওকে, এরপরে একটা ঝুঁকি দেখাই, নিশান ঝুঁকি। এটার মডেল কত? 11,
11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, ডাক্তার চালিত এবং কি কাগজ আপলোড আছে আপনার 1500 সিসি এটাও।
ডাক্তার চালিত। আচ্ছা, সিসি 1500, এবং এটা কিন্তু জিপ।
জি হ্যাঁ, এটা জিপ সিডান ওচা।
এতক্ষণ যা দেখছেন এগুলো ছিল সিডান কার, আর এটা হচ্ছে একটু এসইউভি উঁচা জিপ গাড়ি।
জি
এটাও কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি। হ্যাঁ, এটাও পুশ স্টার্ট, এই যে পুশ বাটন, এবং একটু আগে যেই গাড়িটা দেখছেন নিশান আলমিরা, ওইটার বাটন আর এটার বাটন, ওইটার হ্যান্ডেল আর এটার হ্যান্ডেল সেম।
জি, 25 টাকার গাড়ি।
এজন্যই বলছি এটা হচ্ছে একটু আপডেট গাড়ি, ঠিক আছে?
জি জি,
তাহলে এই নিশান ব্লুবার্ড, আরে নিশান এই ঝুঁকি গাড়িটা রেড ওয়াইন কালার, ভিতরেও কিন্তু আপনার ইন্টেরিয়রটাও রেড ব্ল্যাক, ডাক্তার সাহেবের গাড়ি।
ঝুঁকি। জি জি, এই গাড়িটার প্রাইস আছে 14,80,000, 80,000।
এটার প্রাইস কত মানিক ভাই? 14,80,000 টাকা, 14,80,000 টাকা।
জি,
এখন দেখেন নিশান এক্সট্রেইল তিনটা গাড়ি আছে, একটা আছে সানরুফ সহ, ওইটা আগে দেখাই।
নিশান এক্সেল তিনটা, sunroof, 360 camera, seat power, ব্যাকডালা auto, ফুল লোডেড।
মডেল কত?
এটা 17 মডেল, 18তে রেজিস্ট্রেশন।
একদম, এটা কিন্তু ফেসলিফট না, এটা হলো নিউ শেপের গাড়ি, 17 model, new shape, double projection light এবং তেলের গাড়ি।
না, ফুল new shape. জি, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, 7 সিট ভাই,
আচ্ছা, ভিতরের অবস্থাটা দেখেন না, ওরে সাংঘাতিক। এই দেখেন প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ, এবং এই গাড়িটার সিট কভার হিসেবে কি লাগাইছে দেখেন।
দুইটাই পাওয়ার, সিট দুইটাই পাওয়ার,
হ্যাঁ, দুইটা সিটই পাওয়ার, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
সিট দুইটাই পাওয়ার। জি জি,
এবং মজার বিষয় এই গাড়ির ইন্টেরিয়রটা হচ্ছে আপনার বিস্কিট কালার, এগুলো কিন্তু আপনার লেদার।
বিস্কিট কালার। জি
এবং ড্যাশবোর্ডটাতেও আপনি দেখেন এখানে আপনি লেদার পাচ্ছেন, যেগুলো কিন্তু লেদার, এগুলো লেদার এবং সিটও লেদার।
হ্যাঁ, সিটও লেদার।
4 হুইল ড্রাইভ আছে, পুশ স্টার্টের গাড়ি, 17 মডেল, সানরুফ সহ তেলের গাড়ি।
জি
মানিক ভাই, এই গাড়িটা কিন্তু ভিতরে অনেক সুন্দর, বাইরে থেকে বোঝা যায় না।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই দেখেন রেয়ারও এসি ভেন্ট আছে, পিছনের সিটগুলো ফুল লেদারের, এবং আপনার এখানে কিন্তু একটা হ্যান্ডরেস্ট আছে, আপনি কিন্তু এই হ্যান্ডরেস্টটা ইউজ করতে পারবেন চাইলে নামায়া, তবে সিট হিসাবে ইউজ করা যাবে।
Double AC, 7 seat,
ওকে, তাহলে এটা হচ্ছে 5 সিটার গাড়ি, 7 সিট।
7 সিট ভাইয়া। হ্যাঁ, 7 সিট, ব্যাকডালা পাওয়ার।
আচ্ছা, ও ব্যাগডালা আবার পাওয়ার।
জি
তাহলে এটা তো ভাইয়া একদম লেটেস্ট দেখা যাচ্ছে সবকিছু, ব্যাগডালা পাওয়ার এবং 7 সিটার, গরিবের প্রাণ।
একদম একদম একদম। হ্যাঁ
ঠিক আছে, যাদের একটু কম বাজেটের মধ্যে 7 সিটার দরকার তারা একটু এই গাড়িটা দেখতে পারেন।
জি,
এটা কিন্তু সানরুফ সহ 7 সিটার গাড়ি, নিশান এক্সট্রেইলের 17 মডেল।
কি একটু বাইরে দাঁড়ান, বাইরে দাঁড়ান,
পিছনের সিট মনে ইউজ করে নাই তেমন একটা, দেখছেন?
নেন যান।
সিসি বোধহয় 2000, মানিক ভাই সিসি 2000।
হ্যাঁ, সিসি 2000।
আপনার আবার এখানে কি করতে গেলেন, কি যেতে গেলেন কারে? ও আচ্ছা, খালাস ছিল না, ধন্যবাদ।
জি হ্যাঁ, ওই টাকা দিলাম।
তাহলে এক্সট্রেইলের 17 model, new shape, 7 seat, sunroof, তেলের গাড়ি, double seat power।
হ্যাঁ জি জি, double seat power, sunroof, 360 camera. এই যে এখানেও ক্যামেরা আছে ভাই, এই যে ক্যামেরা আছে, নিচেও ক্যামেরা আছে।
হ্যাঁ, নিচেও ক্যামেরা আছে। আচ্ছা, এই যে এখানেও ক্যামেরা আছে।
হ্যাঁ, 360 ক্যামেরা।
কয় টাকা দাম ভাইয়া এই গাড়িটার?
এই গাড়িটার দাম চাচ্ছি 38,50,000 টাকা, তেলের গাড়ি,
তেলের গাড়ি, 17 মডেল গাড়ি, 38,50,000 টাকা চাওয়া হচ্ছে।
50,000। হ্যাঁ,
এটা রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হচ্ছে 18-তে।
18 সালে।
জি, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন,
এরপরে আসেন এবার এক্সট্রেইলের 9-এর, আচ্ছা 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, একটা নিশান এক্সট্রেইল, এটাও তেলের গাড়ি।
14-তে রেজিস্ট্রেশন। এটাও তেলের গাড়ি, এটাও সানরুফ আছে ভাই।
আজকে লাইভে কোনো হাইব্রিড গাড়ি দেখাই নাই, সব আপনার অকটেন, ঠিক আছে, নন হাইব্রিড গাড়ি দেখাইলাম।
জি।
এটার মডেল 2009,
9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 14, জি।
রেজিস্ট্রেশন 2014। আচ্ছা, তেলের গাড়ি তো না?
তেলের গাড়ি, সানরুফ আছে।
আচ্ছা, এটা তো সানরুফ।
হ্যাঁ।
ওরে বাবা, এটার মধ্যে সানরুফ আছে দেখেন, তাও বিগ সাইজের সানরুফ, অনেক বড় সানরুফ।
জি।
এটার মধ্যে 5 জন 6 জন একসাথে উঠতে পারবে, দেখছেন?
জি জি
ওকে, দারুন। এবং এটার মধ্যে ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে এবং স্মার্ট কি স্টার্ট পুশ, এদের রিমোট।
জি জি।
আচ্ছা, তাহলে এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটা 20,50,000।
9-এর মডেল, 20 লক্ষ 50 আস্কিং প্রাইস।
9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 50,000 Asking price.
আচ্ছা, এরপরে আরো একটা এক্সট্রেইল আছে, এটা হচ্ছে আবার মোট প্রিমিয়ার।
এটা কিন্তু হাইব্রিড ভাইয়া।
এই একটা গাড়ি পাইলাম হাইব্রিড।
জি।
এটা মডেল কত?
মোট প্রিমিয়াম। এটা হলো 17 মডেল, 22 রেজিস্ট্রেশন, 22 রেজিস্ট্রেশন, জি।
17 মডেল, 22 রেজিস্ট্রেশন। আচ্ছা, তাহলে 17 মডেল, একটু আগে যেটা দেখাইছি ওটা ছিল তেলের, আর এটা হচ্ছে হাইব্রিড।
তেলের, এটা হলো হাইব্রিড, জি
আর এটা হচ্ছে মোট প্রিমিয়ার প্যাকেজ, ডাবল সাইলেন্সার আছে, এক্সট্রেইলের double seat heater, Android monitor আছে, হার্ড টপ।
জি জি।
মডেল 2017 আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন হচ্ছে 22।
22-এ।
জি জি।
বডি সেন্সর আছে, হ্যাঁ, বডি সেন্সর, এবং এটারও ব্যাকডালা পাওয়ার।
পাওয়ার আছে, ডবল sense,
এই দেখেন মোট প্রিমিয়ার, ব্যাকডালা অটো এবং পার্কিং সেন্সর, 5 seater গাড়ি এবং ডাবল সাইলেন্সার।
parking sensor, 5 seater,
এই যে দেখেন সাইলেন্সার কিন্তু আপনার এই একটা, আবার এই একটা, মোট প্রিমিয়ার এই দুইটা সাইলেন্সার থাকবে।
double sensor. জি জি
সো মোট প্রিমিয়ার যাদের দরকার 17 মডেল, মানিক ভাইয়ের কাছে এই গাড়িটাও আছে অ্যাভেলেবল। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
জি। এই গাড়িটার প্রাইস হচ্ছে 25,50,000, 50,000।
25 লাখ 50।
জি
ওকে, মানিক ভাই বি ফর প্লাটিনাম কার। হ্যাঁ ভাই, আগে ওইখানে ছিল। এ নিয়ে ভাইয়া ঠিকানাটা একটু বলে দেন।
জি জি। আমাদের ঠিকানা হলো 2/10 সাউথ বেগুনবাড়ি, সাত রাস্তা, আকিজ পাম্পের জাস্ট পিছনে, মানিক অটোমোবাইল।
আচ্ছা, মানে সাত রাস্তা তেজগাঁ থেকে আপনি হাতিরঝিলের দিকে রওনা দিলে এখানে অনেকগুলো শোরুম আছে, ডান দিকে প্রথম শোরুমটাই ভাইয়ের।
জি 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 জি।
স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে ফোন দেন। আমরা আজকে নিশান গাড়ি দেখাইলাম, এছাড়াও ভাইয়ের কাছে আরো অনেক গাড়ি আছে, টয়োটা রাম আছে, তারপর স্পেসিও আছে, এক্স করোলা আছে, প্রিমিও আছে, এলিয়ন আছে।
আরো অনেক গাড়ি আছে ইনশাল্লাহ, প্রিমিও আছে, এলিয়ন আছে। জি
ওগুলোর জন্য আপনারা ফোন দিয়েন। আপনাদেরকে আজকে শুধু নিশান গাড়ি দেখানোর জন্য লাইভ করলাম, এবং আজকে লাইভে যে ব্লুবার্ড গুলো দেখাইছি, এই যে এই গাড়িটা এবং এই গাড়িটা এবং এই গাড়িটা, তিন কালারের তিনটা ব্লুবার্ড সিলফি দেখাইছি, তিনোটাই ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, এবং একটা তেলের, একটা সিএনজি করা, একটা এলপিজি করা।
জি
চমৎকার কিছু গাড়ি দেখলাম, এবং আশা করি এই গাড়িগুলা যারা দেখতে আসবেন আপনারা মানিক ভাইয়ের সাথে কথা বলে একটু কমায়ও নিতে পারবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ আমি কমাই দেবো। আসেন, আমার শোরুমটা ভিজিট করে যান, আমার সব ধরনের গাড়ি আছে ইনশাল্লাহ। হুন্ডা গাড়িও আছে, টয়োটা গাড়িও আছে, নিশান গাড়িও আছে, জাপানি গাড়ি পাবেন।
তবে নিশানটা বেশি।
হ্যাঁ, নিশান গাড়ি একটু বেশি আছে।
ওকে, তার মানে হচ্ছে যে এই লাইভটা আমাদের নিশানের মেলা দেখাই দিলাম, একসাথে অনেকগুলো নিশান।
জি
এই হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, ওই যে সামনে ওই ভূমি ভবন দেখা যায় যে এখান থেকে, এই ভূমি ভবনের পাশ দিয়ে আপনি আইসাই মানিক অটোমোবাইলস পেয়ে যাবেন।
জি হ্যাঁ, ভূমি ভবনের পাশেই। জি
Thank you মানিক ভাই, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
কাস্টমার যখন আমাকে বলে যে মানিক ভাইয়ের কাছ থেকে একটা গাড়ি নিলাম, খুব ভালো পড়ছে গাড়িটা, আমিও নিজেও কিন্তু অনেক বেশি ভালো ফিল করি।
জি ইনশাল্লাহ।
সো আপনাদের স্বপ্ন পূরণে আমরা অলওয়েজ চেষ্টা করব কম প্রাইসে ভালো গাড়ি দিতে। আর ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়িতে দামাদামি সুযোগ আছে, যে দামগুলো শুনছেন এগুলো ফিক্সড না, কথা বলার অপশন থাকবে।
জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, নেক্সট টাইম আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালাম।